সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ আবার আপনাদের মাঝে স্বাধীন ভাইয়ের পাইকারি ছাগল বিক্রয় কেন্দ্র থেকে একের মানসম্মত ছাগল পাইকারি রেটের দেওয়ার প্রত্যাশা নিয়ে ইশারা ভিডিও আসলাম। আজকে তার খামার থেকে কত পিস ছাগল থাকবে, দরদাম কেমন থাকবে সে সম্পর্কে সম্পূর্ণ ভিডিও জুড়ে বিস্তারিত জানাবো। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
আচ্ছা, বর্তমানে বেচা বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো ভাই।
হচ্ছে দর্শকের সাড়া পাচ্ছেন তো নাকি?
সারা পাচ্ছে দর্শককে তো দেশ ফুরাতে পারছি না ভাই। এই কিছুক্ষণ ঘন্টা দুয়েক আগে এক দর্শক ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে ভাই আমার প্যাকেজটা দেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আমি বলছি ভাই বিক্রি হয়ে গেছে। বলছে কেন বিক্রি করলেন, আমি নিবো প্যাকেজ, আমাকে এখন আবার মিল করে দেন।
জি জি
তা আমি ভাই বলছি যে আমার ভিডিও আজকে আছে, ভিডিও দেখে আপনি নিন।
জি, পরবর্তীতে নিয়েন।
জি
আচ্ছা আচ্ছা, মানে কোনো কোনো ব্যবসায়ের মতো আপনি কি গরিবের বন্ধু হয়ে গেছেন নাকি?
জি জি ভাই, একবারেই লো প্রাইসে থাকবে ভাই।
মাশাআল্লাহ।
জি ভাই, আজকে বারো থেকে তেরো পিস।
ছাগল কত পিস আজকে বিক্রি হবে? বারো থেকে তেরো পিস।
জি জি,
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা একবারে মানসম্মত,
মান সমস্যা আজকে দর্শক দেখলেই বুঝবে যে ছাগল কি মানের আজকে ভাই।
বুঝতে পারবেন ইনশাআল্লাহ না কেমন মানে থাকছে?
জি জি, আর একবারে লো প্রাইস।
আচ্ছা আচ্ছা, একেবারে লো প্রাইসে মাশাআল্লাহ।
জি জি জি
দর্শক, ভিডিও শুরুতে বাড়তি তেমন কথা তো বলছি না, যেহেতু আপনার ছাগলের ভিডিও পছন্দ করেন, ছাগল দেখতে ভালোবাসেন, আপনাদের মূল লক্ষ্য হচ্ছে ছাগল দেখে শুনে ক্রয় করা। ভিডিওতে ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও মনোযোগ দেখবেন। স্বাধীন ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে মনে হচ্ছে একেবারে কম বয়সে মানসম্মত ছাগল নিয়েছিলেন, সিরে ক্রস।
জি ভাই, জি জি, এটা শিরোহির কস ভাই। জি জি জি, ওই দেন কানটা কত খাটো খাটো।
মাশাআল্লাহ, ক্রস হলে কিন্তু ভালো কোয়ালিটি, কান শর্ট।
জি জি, এই যে কান খাটো, শিরোহির তো কান ছোটই হয় ভাই, কিন্তু কস ভাই।
জি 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 ভাই, অবশ্যই অবশ্যই। তারপর আবার তথ্য অনুযায়ী ক্রস।
জি জি জি,
মাশাআল্লাহ। মেয়ে ছাগলটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
বয়স আছেন দেখে দিব,
দাঁতে দেখলে বুঝবো, মাত্র দুই দাঁত, কম বয়সী।
মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত। জি জি
এগুলোকে আমরা খামার প্রতি ছাগল বলি।
জি জি ভাই, হ্যাঁ এটা গাব করানো আছে দেড় মাস প্লাস।
এখন বর্তমানে গাবটা হয়েছে দেড় মাস প্লাস।
জি জি, এটা বিটল পাটা দিয়ে প্রযোজন করানো হয়।
পাঠা দিয়েছিলেন কোন জাতের? বিটল পাঠা দিয়ে প্রদান করানো আছে।
শিরোহী পাটা উনিরা বাসায় নাই, যেটা নাই সেটা বলে লাভ নেই।
জি আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
উনি বিটল পাটা দিয়ে প্রযোজন করাচ্ছে, পাটা আমি দেখে আইছি ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এটা খামারের ছাগল ভাই।
হ্যাঁ, কম বয়স ছাগলটা দরদাম কেমন কি আসে ভাই?
এটার দরদাম পড়বে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি
আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজারে গাব করানো ছাগল হিসাব করেন কিন্তু আপনারা।
জি জি ভাই, জি ভাই,
হ্যাঁ স্বাধীন ভাই, ভিডিওর পর্যায়ে এটা কোন জাতের ছাগল?
এটা বিটলের কস, ওই যে ডাব্বা কালার বলে না, এই বিটলের কস।
জি ভাই জি। আচ্ছা আচ্ছা, সাদা চকলেট সংমিশ্রণ।
কালারটা দেখছেন? জি জি, খুব সুন্দর ভাই, মেয়ে ছাগল ভাই।
মাশাআল্লাহ। মেয়ে ছাগল? মেয়ে ছাগল, এবং মনে হচ্ছে কম বয়স ছাগল, নয় মাস প্লাস বয়সে।
জি হ্যাঁ, এটা আপনার নয় মাস প্লাস বয়স। জি জি
যেহেতু বয়স নয় মাস হয়ে গেছে, গাবটা হয়েছে এটা কত মাস চলে ভাই?
জি জি হ্যাঁ, এটা প্রথমবার গাব হয়েছে ভাই। কত মাস না, এটার গাবের বয়স হলো এক মাস বারো দিন।
একবার বারো দিন।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, প্রজনন করা ছিল কোন পাঠা দিয়ে?
এটা বিটল পাটা দিয়ে, নাগরা বিটল পাটাতে প্রযোজন করানো।
প্রজনন করানো ছিল।
জি জি ভাই,
মাশাআল্লাহ, কম বয়স ছাগল। ভিডিওর শুরুতেই একটা ছিল এটা, পরবর্তীতে আরো অনেক ছাগল পাবেন কিন্তু সেটা। হ্যাঁ
অনেক ছাগল আজকে সব কম বয়সী ভাই ছাগল, দুই দাঁত চার দাঁত ছাগল নাই, ছয় দাঁতের ছাগল নাই না ভাই, সব কম বয়সী খামার উপযোগী ছাগল ভাই।
আচ্ছা, নাই না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।
জি ভাই,
এই ছাগলটার দাম কেমন কি আসে ভাই?
তেরো হাজার পাঁচশো পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা, রেটের বিষয়ে আমি একটু দর্শক বলে দিই আজকে যে আজকে রেটটা কেমন থাকছে অবশ্যই কমেন্টস জানাবেন, তবে আমি বুঝবো যে আপনার সম্পূর্ণ ভিডিও দেখছেন।
ভাই ভিডিও আমার না আরো দুই চার পাঁচটা ভিডিও দেখেন যে স্বাধীন ভাই বেশি চাচ্ছে না কম চাচ্ছে।
জি অবশ্যই অবশ্যই
যদি বেশি চাই তাহলে আমার ঠিনে লোয়া লাগবে না ভাই।
নেওয়ার প্রয়োজন নেই।
জি
আর কোয়ালিটি অনুযায়ী দরদাম সহায় থাকে তবে অবশ্যই নিয়ে নিন।
জি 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 ভাই।
স্বাধীন ভাই মার্শাল একেবারে কালারফুল ছাগল একটা
জি ভাই। জি জি, এটা বিটলের একটা খাসির বাচ্চা।
খাসি বাচ্চাটা মার্শাল্লাহ।
জি জি জি, বিটলের দেখছেন কত সুন্দর ন্যাসটা দেখছেন, ন্যাস দেখেন মনে হয় এক হাত।
বয়সটা আনুমানিক? জি জি জি, এক হাতে কাছাকাছি যাবে প্রায় মার্শাল্লাহ।
জি জি জি,
ভাইয়া খাসি বাচ্চাটা বর্তমান বয়স কেমন চলে?
এটা সাড়ে আট মাস প্লাস বয়স ভাই।
সাড়ে আট মাস প্লাস বয়স বর্তমান রয়েছে।
হ্যাঁ, আবার দাঁতটা দেখে অনেকেই বলবে যে সাড়ে আট মাস বললো, এই দেখেন দূরের দাঁত ভাই।
না, জিরো সাইজ দাঁতে আছে। ধন্যবাদ।
জি ভাই।
মোটামুটি বলা যায় যে ছাগলটা হাইটও ভালো হয়েছে না ভাই?
জি জি ভাই, এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ।
একত্রিশ থেকে বত্রিশ।
জি জি
আচ্ছা, আমার লাইভে ওইটা হিসেবে যাচ্ছি না, কারণ এটা এখন বাচ্চা, হ্যাঁ বাচ্চা হিসেবে নিতে হবে, তিরিশ কেজি হবে।
জি জি, বাচ্চা বলতে তাও তিরিশ কেজি হবে ভাই। জি জি ভাই, এটা পুষতে হবে বড় ভাই, নিম্নে এবার কিন্তু কুরবানি হবে না ভাই, এটা সামনেবার কুরবানি দিতে পারবেন ভাই।
আচ্ছা, কেউ যদি মনে করে জি দেওয়া যাবে।
কিন্তু এটা লালন পালন করলে একের থেকে দেড় বছর লালন পালন করলে হলে অনেক ওজন আলা হবে খাসি ভাই।
জি জি, আমি সেটা বলতে চাচ্ছিলাম অনায়াসে হবে এটা।
নিম্নে আশি পঁচাশি কেজি আনারসে হবে, কিন্তু দানাদার খাবার দিতে হবে ভাই, খালি তো বাসায় নিয়ে যায় ছেড়ে দিয়ে রাখলে হবে না।
জি ভাই জি, না না না, সঠিক পরিচর্যা করলে ইনশাল্লাহ মাংস লাগবেই।
জি ভাই। জি ভাই।
ভাইয়া এই খাসি বাচ্চার দরদাম কেমন কি আসে?
জি ভাই, সতেরো হাজার পাঁচশো পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো। স্বাধীন ভাই ভিডিওর পর্যায়ে সেম কালারের সেম গ্রেডিং এর এক জোড়া বাচ্চা নিয়েছিলেন দুই ভাই, মানে খাসিগুলো।
জি ভাই। জি জি, এরা দুই ভাই ভাই। জি জি, হ্যাঁ দুটাই খাসির বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো জাত কি ভাই?
হ্যাঁ ভাই, এগুলো যমুনাপাড়ির কস, কস অরিজিনাল না কিন্তু ভাই, কস।
জাত কি এগুলোর? যমুনাপাড়ি ক্রস। আচ্ছা আচ্ছা, যমুনাপাড়ি হামসা ক্রস।
জি
মার্শাল্লাহ, অনেকে কিন্তু এই ক্রসের খাসি করতেন ভালো মানের।
জি জি ভাই, এগুলো অনেক ওজনালা খাসি হয় ভাই।
জি জি, আর যমুনাপাড়ি মানে তো আসলে দুধের জন্য বিখ্যাত, বাচ্চার জন্য বিখ্যাত এবং মাংসের জন্য।
জি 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 ভাই, দুটা একই মায়ের ভাই।
আচ্ছা, দুটো কি একই মায়ের? একই মায়ের মার্শাল্লাহ। এদের বয়স আনুমানিক ভাইয়া পাঁচ মাস করে চলে।
এটার বয়স পাঁচ মাস করে চলতেছে ভাই। জি জি ভাই,
আচ্ছা, তো দর্শক যদি ভালো লাগে থাকে শৌখিন দুই বাচ্চা কিন্তু নিয়ে নেবেন। হ্যাঁ
কোন জায়গা কোন জায়গা দেখেন কোনো ইয়ে নেই, একবারে ফ্রেশ সাদা, পায়ের খুর পাতা পর্যন্ত সাদা।
জি ভাই জি, সম্পূর্ণ কিন্তু সাদা
জি জি, ওই দেন শিং গুনেও সাদা ভাই, ওই দেন শিং কেবল উঠতেছে ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা ভাইয়া এই জোড়া ছাগলের দরদাম কেমন কি আসে?
জি ভাই। জি ভাই, এই জোড়ার দাম তো চাইলে অনেক চাওয়া যায় ভাই, কিন্তু আমার কাছে ওটা না ভাই, মাত্র উনিশ হাজার টাকা পড়বে।
জি কত কত ভাই?
উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ।
হ্যাঁ জোড়া।
স্বাধীন ভাই ভিডিওর পর্যায়ে এইটা কোন যে ছাগল?
জি ভাই, এটা হরিয়ানা ভাই।
হরিয়ানা।
হ্যাঁ কিন্তু কস,
কান তো ফোল্ডিং আছে।
কান ফোল্ডিং যতই থাকে আমার কাছে কস।
আচ্ছা ধন্যবাদ, সঠিক তথ্য দিয়েছেন।
জি জি ভাই, ওই দেন কানের ফোল্ডিং দেখছেন, পুরাটাই ফোল্ডিং, কিন্তু তাও আমার কাছে কস।
জি জি, আচ্ছা, কারণ হচ্ছে শিংটা কিন্তু আসে না। হ্যাঁ জি,
জি জি জি, এই যে শিং আসতেছে ভাই, এই দেন সিংহের গেটা প্যাচ ধরছে কিন্তু, কেবল বাচ্চা ছাগল ভাই, পাঁচ মাস বয়স।
পাঁচ মাস বয়সী। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি জি, এটা কিন্তু গাব টাব নাই ভাই।
গাব নেই?
না না না, এটা পাঁচ মাস প্লাস বয়স।
পাঁচ মাসে ছাগল গাব হয়?
জি জি, না অনেক দর্শক বলতে পারে, এই জন্য বললাম যে এটা কোনো গাব টাব নাই ভাই।
<laughs> আচ্ছা জি, গাব টাব নেই।
জি
ভালো মানের ক্রসের একটা বাচ্চা যদি কারো পছন্দ হয় সংগ্রহ করে নেবেন।
জি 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 জি, ওই দেন সোনালী বর্ণের র্যাক, এই দেন উপর দিয়ে পাও দিয়ে দেখেন সব সোনালী বর্ণের র্যাক আছে, কিন্তু কিন্তু আমার কাছে কোচ।
জি, সবই কিন্তু ইনশাল্লাহ আছে। হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। আর দাদা কেমন কি নেবেন?
কিন্তু এটা আবার হান্ড্রেড পাটা দিলে হান্ড্রেড বাচ্চা আসার সম্ভাবনা আছে ভাই।
হ্যাঁ নিঃসন্দেহে কিন্তু আসবে, ভালো কোয়ালিটি বাচ্চা আসবে ইনশাল্লাহ।
জি ভাই। জি ভাই, বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বলেন দরদাম কি লাগে? কত ভাই? বারো হাজার।
জি জি ভাই, এটা বিটলের ক্রস, একটা মেয়ে ছাগল।
ভাই এইটা কি জাতের ছাগল? এটা ক্রস মেয়ে ছাগল।
জি জি, এটা সাড়ে আট মাস।
এর বয়সটা আনুমানিক ভাই সাড়ে আট মাস বয়সী মার্শাল্লাহ।
জি জি,
এই বয়সে মোটামুটি হাইটটা কেমন হয়েছে?
এটা হাই সাতাশ থেকে আঠাশ ইঞ্চি ভাই।
সাতাশ থেকে আঠাশ।
জি জি, হ্যাঁ, এটা প্রযোজন করেন আমার প্রথমবার ভাই।
এখন কি প্রজনন হয়েছে এটা প্রথমবারে?
জি জি, এটা কত মাস না, মাত্র ছাব্বিশ দিন।
কত মাস চলে? মাত্র ছাব্বিশ দিন, কারণ মাস পুরোই নেই।
জি জি, না না,
আচ্ছা, যেটা সঠিক তথ্য ভাই জানাই দিল ইনশাল্লাহ।
জি জি, সেটাই বলবো ভাই। জি জি ভাই,
হ্যাঁ আচ্ছা ভাই, দরদাম কেমন কি নেবেন বলেন?
এটার দরদাম পড়বে এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
দরদাম নেবেন এগারো হাজার পাঁচশো।
জি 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 জি,
ভাই একটা বিষয় জানা হয়নি আজকে, যেহেতু প্রত্যেক ভিডিওতে বলি, এই যে বিকাশ খরচ ক্যারিং খরচ দিয়ে দেবেন,
হ্যাঁ, গাড়ি খরচা বিকাশ খরচ সব আমি দিয়ে দেবো।
সব দিয়ে দেবেন, ঠিক আছে।
জি ভাই, জি ভাই, এটা বিটলের ক্রস ভাই।
স্বাধীন ভাই, কি জাতের ছাগল এটা? বিটলের ক্রস।
জি জি, ওদের ডাব্বা কালার বলে না, ওই বিটলের ক্রস ভাই।
আচ্ছা আচ্ছা, মেয়ে না খাসি ভাই?
এটা মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল।
জি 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 জি, এটা তিরিশের উপরে হাইট ভাই।
মাশাআল্লাহ, হাইটটা তো ভালো, তিরিশের উপরে বর্তমানে হাইট রয়েছে মাশাআল্লাহ।
জি জি জি,
এখন কি বর্তমানে গাব হয়েছে এটা?
হ্যাঁ, এটা গাব করানো আছে দুই মাস প্লাস।
দুই মাস প্লাসে গাভী রয়েছে, মাত্র দুই দাঁত, কম বয়সী, একেবারে খামার উপযোগী ছাগল কিন্তু ইনশাআল্লাহ।
আর এই যে দাঁতটা দেখাই দিই, মাত্র দুই দাঁত বয়স। জি জি
হ্যাঁ আজকে যেগুলো ছাগল দেখাচ্ছি পর্যায়ক্রমে প্রত্যেকটা কম বয়সী এবং মানসম্মত ছাগল কিন্তু।
জি জি ভাই, জি জি ভাই, জি ভাই, পনেরো হাজার পাঁচশো, পাঁচশো।
আচ্ছা ভাইয়া, এর দরদাম কেমন কি নেবেন? পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, ভিডিও দেখে অবশ্যই কমেন্ট জানাবেন যে আজকে ছাগলের রেট কেমন আছে এবং কে কোন জেলা থেকে ছাগলের ভিডিও দেখছেন। স্বাধীন ভাই, কি ছাগল এটা?
জি ভাই, এটা বিটলের কাছে একটা মেয়ে ছাগল।
ভিডিও ক্রস মেয়ে ছাগল মাশাআল্লাহ, কালারটা খুব সুন্দর,
জি জি, হ্যাঁ ভাই, কালারটা আনকমন, দেখছেন কত সুন্দর।
গোটা শরীরটা কিন্তু একবার কালার, হ্যাঁ অনেকটা মাখি চিনা কালারের মতো।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, অনেকে মাক্কি চিনা চিনেন না ভাই, ওই জন্য বলতেছি না ভাই ওই কথা।
আচ্ছা মেয়ে ছাগলটা, জি জি আচ্ছা আচ্ছা, তবে এটা বিটলের ক্রস কিন্তু ছাগলটা।
জি ভাই, জি জি জি, বয়স আসেন দেখা দিব ভাই।
হ্যাঁ বয়সটা আনুমানিক কেমন হবে? খাচ্ছে তো ভাই, সেই গরুর মতো খায়, দাঁতে চারটা, খাওয়ার রুচি ভালো না ভাই?
এটা চার দাঁত, এই যে চারটা। জি জি, আবার বাচ্চা দিছে ছাগল ভাই, দেখে এখানে রানিং ছাগল আমি দেখাই দিব ভাই।
বাচ্চা দিয়েছে, অবশ্যই অবশ্যই,
এটা বাচ্চা দেওয়া ছাগল আমি দেখাই দিব। এই দেখেন, দেখছেন?
ওলান পালান সঠিক আছে।
এই দেখেন, দেখে দিব। এই দেখেন, আবার দেখেন আপনি ক্যামেরা না দেন না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওরকমই তো ভাবসাব, বহুদূর আসে।
এই দেন, দেখছেন? হ্যাঁ জি জি, রানিং ছাগল ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি ভাই, হ্যাঁ, এটা এক মাস হলে প্রযোজন করানো আছে।
এখন কি এই ছাগলটা গাব হয়েছে? ওজন কমানো।
হ্যাঁ, বিটল পাটাতে প্রযোজন করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন কি নেবেন ভাই?
দর দাম বারো হাজার পাঁচশো, পাঁচশো।
বারো হাজার পাঁচশো। ভাই ভিডিওর এ পর্যায়ে এইটা কোন ছাগল?
জি ভাই, এটা বয়ের ক্রস ভাই।
বোয়ারের ক্রস।
জি জি
আচ্ছা আচ্ছা, কালার কম্বিনেশনটা কিন্তু সামনে চকলেট, পেছনে সাদা।
জি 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 জি,
এর বয়সটা আনুমানিক ভাই?
আসেন দেখা দিব।
দাঁত, দাঁত দেখলে বোঝা যায় বয়স কেমন।
এই দেখেন, চার দাঁত,
কটা? দুইটা।
দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, দর্শক মূলত বিষয় একটা যে এই যে স্বাধীন ভাইকে দেখাই, উনি পাইকারি রেটে ছাগল ক্রয় বিক্রয় করে থাকে, পাশাপাশি কিন্তু যেগুলো ছাগল ভিডিওতে যা আছে পরিষ্কারভাবে দেখা দেয়।
জি ভাই, জি ভাই,
হ্যাঁ, এতে করে প্রবাসী যারা আছেন তারা কিন্তু ইনশাল্লাহ ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি, সব দেখা দি ভাই। জি জি ভাই, জি ভাই,
আচ্ছা ভাইয়া, মেয়ে ছাগল তো বর্তমানে গাব হয়েছে,
গাব হয়েছে মানে রানিং ছাগল দেখা দিই, আমি দেখাই দিই।
রানী ছাগল, মানে বাচ্চা অলরেডি একবার দিয়েছে।
হ্যাঁ, বাচ্চা অলরেডি দিয়েছে, দেখাই দিচ্ছি। এই দেখেন, এই দেখেন, এই এই দেন, এই দেন, দেখছেন?
ওলান পালান ক্লিয়ার আছে। হ্যাঁ জি জি জি, সঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
এই দেন, এই দেখেন, এটা কিন্তু বয়ের কস ভাই, হান্ড্রেড না কিন্তু।
আচ্ছা আচ্ছা, ক্রস
বয়ের ছাগল যারা চিনেন তারা দেখেন যে এরম কালার হয়, পিছনে সাদা, সামনে এই কালার হয় ভাই।
অবশ্যই অবশ্যই, সামনে চকচকে। জি, ছাগলটা এখন বর্তমানে কি অবস্থা গাবটাবে?
জি জি ভাই, এটা গাব করানো আছে এক মাস পাঁচ দিন।
এক মাস পাঁচ দিন।
জি জি, অরিজিনাল বয়ের পাটা দিয়ে প্রজনন করে না, আমি বয়ের পাটা উনির বাসায় দেখে আইছি।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
জি ভাই,
দাদা কেমন নেবেন এটা?
এটা বারো হাজার পাঁচশো পাঁচশো।
বারো হাজার পাঁচশো। আমাদের আঞ্চলিক ভাষায় একটা প্রবাদ আছে যে নদীর পানি ঘোলা ভালো আর জাতের মেয়ে কালো।
জি জি ভাই, জি জি, খাসির বাচ্চা, চোখ কিন্তু মারবেন।
তবে এটা মেয়ে না, সম্ভবত খাসি না? খাসি কালো হলে কিন্তু জাতে সেই, মাশাআল্লাহ।
জি জি জি।
জাতে কি ভাই?
আ ভাই, এটা বিটলের বাচ্চা ভাই, দেখেন চোখ দেখেন।
কি জাত? আচ্ছা, ছাগলের ভিডিও দেখে অবশ্যই বুঝতে পারছেন আপনারা। হ্যাঁ
জি জি, আম পাতা কান, ওদের নেসটা দেখেন, একেবারে অরিজিনাল বাচ্চা ভাই।
জি জি, চোখ সাদা না ভাই?
জি ভাই, এই যে চোখ মার্বেল দেখে নেন, এই দেখেন।
একেবারে মার্বেল চোখ মাশাআল্লাহ। মুখটা অনেক বড়, এর সেওটা বড়, আম পাতা কান।
জি জি, এই যে কানটা দেখেন এক হাত, এটা কিন্তু এদের কানের ভুসি খাইছে ভাই, এগুলা কিন্তু ভুসি।
জি জি জি, ও বুঝতে পারছে না?
এই দেখেন, এগুলা ভুসির দাগ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
জি জি ভাই, এটার বয়স আপনার ছয় মাস পূর্ণই হয়নি ভাই।
বয়সটা আনুমানিক কেমন হবে? ছয় মাস পূর্ণ হয় নাই মাশাআল্লাহ।
না না,
তবে কিন্তু ইনশাআল্লাহ মাংসের হাই সুপার খাসি হবে একটা।
জি জি ভাই, এটা পুষতে হবে বড় ভাই, এটা দেড় থেকে দুই বছর পুষেন একশো কেজি লাইভ ওয়েট হবে, কিন্তু পুষতে হবে, দানাদার খাবার দেওয়া লাগবে ভাই।
জি জি, অনায়াসে হবে, সঠিক পরিচর্যা করে।
খালি নিয়ে যা আপনি খালি দূর পাতা লাতা খাওয়ান তাহলে তো আর হবে না ভাই।
না না, অবশ্যই না, অবশ্যই না ভাইয়া।
জি ভাই, জি ভাই,
এই সুপার কোয়ালিটি খাসি বাচ্চাটার দরদাম কেমন কি আসে
জি জি ভাই, এই ছাগলটা আজকে আমি অফার প্রাইসে দেবো একবারে কম।
বলেন তো ভাই, কত কি লাগে? কত?
এগুলো ছাগল এমন এমন জায়গায় পঁচিশ ছাব্বিশ করে সেল করবে, কিন্তু ওটা না ভাই, মাত্র পনেরো হাজার টাকা দেবো, মাত্র পনেরো হাজার।
হ্যাঁ চাই তো অনায়াসে। কত? কত ভাই? মাত্র পনেরো হাজার।
জি
মাত্র পনেরো হাজার কিন্তু একটা টপ কোয়ালিটির খাসি বাচ্চা পাচ্ছেন।
জি জি, এই যে চোখটা দেখেন, আবার দেখে দেন, মুখ দেখছেন কত লম্বা।
হ্যাঁ দেখেন, হেভি কোয়ালিটি, হেভি কোয়ালিটি।
জি জি ভাই,
স্বাধীন ভাই, একেবারে ফুটফুটে সাদা একটা ছাগল।
একেবারে ফ্রেশ সাদা, কোনো জায়গায় কোনো কালো থাকে, একবারে ধবধবা সাদা।
জি, কোনো মিসমার্ক নাই মাশাআল্লাহ।
না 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 ভাই,
জাত কি ভাইটার?
যমুনাপাড়ির কস।
যমুনাপাড়ি হাঁচার ক্রস।
জি জি, কিন্তু বাচ্চা ভাই, কিন্তু এটা সাড়ে চার মাস প্লাস বয়স মাত্র।
আচ্ছা আচ্ছা, একেবারে ফিট সাদা কিন্তু বাচ্চা। জি আচ্ছা আচ্ছা, মাত্র খাসি না পাঠা?
জি, পাঠার বাচ্চা।
পাঠা বাচ্চা।
জি জি জি
আচ্ছা, অনেকে কিন্তু বাচ্চা চান। হ্যাঁ, কোথাও কোথায় যে এই কোয়ালিটির বা এই জাতের একটা মেয়ে ছাগল নিলেন, আপনার পাশে পাঠা নাই, তো সেক্ষেত্রে কিন্তু জাতের উন্নয়ন হবে না।
জি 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 ভাই, জি ভাই, অনেকেই সাদা ছাগল পালেন, কিন্তু এরকম ফ্রেশ সাদা পাঠার বাচ্চা পাওয়াই যায় না মনে হয়।
এই জাতের পাঠা হিসেবে রাখতে হবে না। আচ্ছা, কেউ যদি চান, জি জি জি, পা মুশকিল হয়।
মনে হয় যে দুই চার দশ ভিডিও কেউ মিলে দিতে পারবে না ভাই।
আচ্ছা ভাই, যদি এই কোয়ালিটির পাঠা নেয় কেউ আর সঙ্গে পাঠি মিলে নেয়, দেওয়া যাবে?
জি ভাই, জি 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 জি, হ্যাঁ সমস্যা না, আমার কাছে পাঠিও আছে ভাই, পাঠিও আছে।
পাঠি আছে না?
এক বড় ভাই নিতে চাইছে, দরকার হলে আমি উনিকে পরে একটা দেবো, আমার কাছে একটা আছে, কেউ যদি চাই নিতে পারবে ভাই, সমস্যা নেই
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো ভাই এই পাঠা বাচ্চা দরদাম কেমন কি আসে?
ভাই। এগুলো ছাগল তো এমন এমন খামারে গেলে বাইশ তেইশ পঁচিশ করে সেল করবে, কিন্তু কিন্তু ওটা না ভাই, এটার দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো।
জি, আপনি কত নেবেন? মাত্র তেরো হাজার পাঁচশো।
জি জি ভাই,
আচ্ছা স্বাধীন ভাই, একেবারে চোখরা বকরা প্রিন্টের ছাগল ভাই, বুঝলি?
জি জি, এটা গুজরি ভাই। জি, এই দেখেন দুল আছে মানে কি, কিন্তু কস ভাই, কিন্তু আমার কাছে কস, এই দেখেন দুটাই দুলি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, বড় দুল আছে? দুল আছে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ক্রস হলে কিন্তু মাংস মতো ক্রস।
জি জি, এই দেখেন কমরটা ডাউন আছে ভাই, পাঠার বাচ্চা।
ভাই খাসি না পাঠাটা?
বাচ্চা?
বাচ্চা বলতে এক দাঁত কেবল পড়ছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো বাচ্চা বলে দেয়, দেখা দিই, দাঁতে একটা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই দেখেন এক দাঁত, এই দেখেন কেবল এক দাঁত পড়ছে ভাই।
আচ্ছা আচ্ছা, সঠিক আছে ভাই।
জি জি ভাই, কালারটা দেখছেন কত সুন্দর।
যেহেতু এক দাঁত বয়স, হাইটটা কেমন হয় ভাই?
এটা হাইট বত্রিশ থেকে তেত্রিশ ভাই।
বত্রিশ থেকে তেত্রিশ।
জি জি
আচ্ছা, অনেকেরই কিন্তু দর্শক ভালো কোয়ালিটির পাঠা প্রয়োজন হয়, হ্যাঁ, আর গুজরি পাঠা যেহেতু ক্রসের মধ্যে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি ভাই, জি জি জি। এই যে দুল আছে দুটা, আর কালারটা দেখছেন আনকমন কালার।
দুলো আছে, জি, একেবারে আনকমন কালার, মানে ব্লাড লাইনটা ভালো।
জি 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 ভাই,
হ্যাঁ ভাইয়া, দাম কেমন নেবেন?
দরদাম কত চাবো? পঁয়ত্রিশ চাবো না চল্লিশ চাবো?
হ্যাঁ, ওরকম তো বিক্রি হয়।
কিন্তু ওটা না ভাই, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো পাঁচশো।
কত? বিশ হাজার পাঁচশো।
আরো দশটা ভিডিও দেখবেন, দেখে মিলে নিয়েন,
জি, তারপরে তো বিকাশ সরকার একবার দিচ্ছেন।
সব দেওয়া থাকবে।
ঠিক আছে।